এ অমিত, কি করছিস?
এই তো বসে আছি, বল।
চ ঘুরে আসি তাহলে, চ।
কোথায় যাবি বল?
চ মদ নিয়ে আসি একটু।
এ ভালো লাগছে না, মদ খাবো না, ভালো লাগছে না।
চ খেয়ে আসি গা।
চো তাহলে যাই, চো।
দাদা, 3 দিন ধরে কিছু খাইনি, আমাকে কিছু দিন না দাদা।
ভাগ এখান থেকে, আমাদের কাছেই পয়সা নেই, তুই পয়সা চাইছিস?
ওকে ফিরিয়ে দিলি? ফিরিয়ে দেওয়াটা কি উচিত হলো? তো আমরা তো মদ খেতে যাচ্ছি, তো এই টাকাটা দিয়ে ওকে সাহায্য করা ভালো হবে না?
চ তাহলে ওকে ডাক।
এ ভাই, এ ভাই, এ শোন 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 শোন, এ ভাই শোন, ভাই এই টাকাটা নাও, কিছু কিনে খাবে।
দাদা, খুব উপকার হলো, 3 দিন ধরে কিছু খাইনি, অনেক অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা, তোমরা যারা মদ বিড়ি সিগারেট খাচ্ছ, তো তারা না খেয়ে ওই টাকাটা না অপচয় করে কিছু গরিব মানুষকে সাহায্য করো, যারা খেতে পারছে না, দুমুঠো ভাতের জন্য ঘুরে বেড়াচ্ছে, তাদের সাহায্য করো, তো আমাদের ভালো হয়। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর এর অভিনয় যদি ভালো লাগে সত্যি লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।